আপনারা কি স্বল্প খরচে বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে ডিম ফুটিয়ে বিজনেস করতে চাচ্ছেন? আধুনিক কৃষি মেশিনারি নিয়ে এসেছে আপনাদের জন্য সহজ সমাধান। আপনারা আমার সাথে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ইনকিউবেটর মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিজনেস করতে পারবেন। 112 পিস থেকে শুরু করে 1056 পিসের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই আধুনিক ইনকিউবেটর মেশিনগুলো নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই মেশিনগুলোর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি এবং এই মেশিনগুলো কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই বলবো, আপনারা আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 112 পিসের ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। এর জন্য আপনাকে এক্সট্রা কোনো কাজ করতে হবে না, জাস্ট প্লাগ ইন প্লে করেই আপনারা ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনে রয়েছে অটোমেটিক এগ টার্নিং অপশন, যার ফলে জাস্ট ডিমগুলোকে সাজিয়ে দিলেই পরবর্তীতে তেমন কোনো কাজ করতে হবে না। মেশিনটি অটোমেটিক ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ফেলবে। এই মেশিনের সাথে রয়েছে একটি কন্ট্রোল প্যানেল, যেখানে আপনারা টেম্পারেচার, হিউমিডিটি, ডে কাউন্ট এবং কাউন্টডাউন দেখতে পারবেন। এই মেশিন দিয়ে আপনারা মুরগির ডিম 21 দিনে, হাঁসের ডিম 28 দিনে, কোয়েল ও অন্যান্য পাখির ডিম 18 দিনেই ফোটাতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে 528 পিসের ইনকিউবেটর মেশিন এবং 1056 পিসের ইনকিউবেটর মেশিন। এই মেশিনগুলো অনেক আধুনিক মেশিন এবং ব্যবহার করা হয়েছে অনেক হ্যান্ডি ম্যাটেরিয়ালস। এর ভিতরে রয়েছে ভালো মানের ইনসুলেটেড চেম্বার, যার ফলে হিট ধরে রাখতে সক্ষম হয়। আপনারা যারা ডিম ফুটিয়ে বিজনেস করেন আপনারা জানেন এই মেশিনগুলোর জন্য ইনসুলেটেড চেম্বার কতটা গুরুত্বপূর্ণ। এই মেশিনগুলোর হ্যাচিং রেট 70 থেকে 80%, অর্থাৎ আপনারা অনেক লাভজনক বিজনেস করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। আপনারা এই মেশিনগুলো আমাদের ঢাকা এবং বগুড়া শাখা উভয় জায়গায় পেয়ে যাবেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্ট এবং আমাদের বগুড়া শোরুমের ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। এছাড়া এই মেশিনগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।